ভারতের পাঁচটি অজানা রহস্য যা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এক নম্বর, বৃন্দাবনে একটি মন্দির আছে যা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং বন্ধ হয়ে যায়। এই মন্দিরটি রংমহল নামে পরিচিত। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ নিধিবন কমপ্লেক্সে অবস্থিত রংমহলে রাতে ঘুমান। মন্দিরে প্রতিদিন মাখন মিশ্রিকে প্রসাদ হিসেবে রাখা হয়। শ্রীকৃষ্ণের ঘুমানোর জন্য একটি বিছানাও রাখা হয়েছে। সকালে মন্দির খুললে মনে হয় এই বিছানায় কেউ শুয়ে প্রসাদও খেয়েছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই মন্দিরের দরজা অন্ধকার হলেই আপনা আপনি বন্ধ হয়ে যায়। দুই নম্বর, ঘোস্ট লাইট। পশ্চিমবঙ্গের জলাভূমিও নিজের মধ্যে রহস্য ধারণ করে আছে। কথিত আছে এখানে অনেক সময় রহস্যময় আলো দেখা যায়। স্থানীয় লোকজন জানান, মাছ ধরতে গিয়ে কোনো কারণে প্রাণ হারানো জেলেদের আত্মা এইসব আলো। এটাও বলা হয় যে জেলে এই আলো দেখে সে হয় বিপথে চলে যায় বা তাড়াতাড়ি মৃত্যু হয়। জলাভূমি থেকে একাধিকবার জেলেদের মৃতদেহ উদ্ধার করা হলেও ভূতের কারণে এমনটি হয়েছে বলে বিশ্বাস করছে না স্থানীয় প্রশাসন। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে মিথেন গ্যাস প্রায় জলাভূমিতে তৈরি হয়। এটি কোনো উপাদানের সংস্পর্শে এলে আলো উৎপন্ন করে। তিন নম্বর, Roopkund Lake. ভারতে অনেক হ্রদ রয়েছে যা রহস্যময়। হিমালয়ের রূপকুণ্ড লেকের গল্পও একই রকম। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ বনরক্ষীরা এখানে শত শত নরকের আগুন খুঁজে পেয়েছিল। আজও হ্রদে মানুষের কঙ্কাল ও হাড়গোড় পড়ে আছে। এই হ্রদটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এই হ্রদটি হিমালয়ের তিনটি চূড়ার মাঝখানে অবস্থিত। ত্রিশূলের মতো চেহারার কারণে এর নামকরণ করা হয়েছে ত্রিশূল। উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে অবস্থিত ত্রিশূল ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গগুলির মধ্যে একটি। রূপকুণ্ড লেককে কঙ্কালের হ্রদও বলা হয়। নৃবিজ্ঞানী ও বিজ্ঞানীরা এই রহস্য জানতে গবেষণায় ব্যস্ত। চার, জাটিঙ্গা গ্রাম। আসামের দিমা হাসাও জেলার পাহাড়ে অবস্থিত জাটিঙ্গা উপত্যকায় পাখিদের আত্মহত্যার স্থান হিসেবে বিখ্যাত। জাটিঙ্গা গ্রামে বর্ষা চলে যাওয়ার পর এমন এক আবরণ তৈরি হয় যে পরিস্থিতি কুয়াশার মতো হয়ে যায় এবং এ সময় গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটে। আসলে এখানে স্থানীয় একটি পরিযায়ী পাখিদের মধ্যে একটি অদ্ভুত আচরণগত পরিবর্তন দেখা যায়। প্রতি বছর সেপ্টেম্বর মাসে পাখির আত্মহত্যার কারণে জাটিঙ্গা গ্রাম আলোচিত হয়। শুধু স্থানীয় পাখিই নয়, পরিযায়ী পাখিরাও এখানে এসে আত্মহত্যা করে। এই কারণে জাটিঙ্গা গ্রামকে বেশ রহস্যময় মনে করা হয়। আত্মহত্যার প্রবণতা মানুষের মধ্যে সাধারণ, কিন্তু পাখির ক্ষেত্রে তা সম্পূর্ণ ভিন্ন। জাটিঙ্গা গ্রামে দ্রুত উড়ে আসা পাখিরা ভবন বা গাছের সাথে ধাক্কা মেরে মৃত্যুবরণ করে। এটি কেবল কয়েকটি নয়, হাজার হাজার পাখির সাথে ঘটে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এই পাখিগুলি সন্ধ্যা সাতটা থেকে দশটার মধ্যে এটি করে, যেখানে স্বাভাবিক আবহাওয়ায় এসব পাখি দিনের বেলায় বের হয়ে রাতে নিড়ে ফিরে আসে। এটি আজও একটি রহস্য। পাঁচ নম্বর, ঝুলন্ত পিলারের রহস্য।
অন্ধ্রপ্রদেশের বীরভদ্র মন্দিরটি বিজয়নগর সাম্রাজ্যের স্থাপত্য শৈলীর একটি দুর্দান্ত উদাহরণ এবং এতে রয়েছে আকর্ষণীয় বৈশিষ্ট্য যেমন বিশাল নন্দীমূর্তি, ফ্রেস্কো চিত্রকর্ম এবং খোদাই, সেই সাথে এর ঝুলন্ত স্তম্ভ যা কৌতূহল জাগায়। মন্দিরে মোট সত্তরটি স্তম্ভ রয়েছে, তবে অন্যদের মতো তাদের একজন মাটির সংস্পর্শে আসে না। এটি বিশ্বাস করা হয় যে আশীর্বাদের জন্য স্তম্ভের নিচে কিছু স্লাইড করলে আশীর্বাদ পাওয়া যায়।